আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফাল্গুনী ইশরাত আখি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আজ সকাল ৬টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারাল। প্রফেসর ইউনূস বলেন, বেগম খালেদা জিয়া কেবল একটি রাজনৈতিক দলের নেত্রীই ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার অবদান, দীর্ঘ সংগ্রাম এবং তার প্রতি জনগণের আবেগ বিবেচনায় নিয়ে সরকার চলতি মাসে তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর শোকের ছায়া নেমে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন গভীর শোক প্রকাশ করেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ জেলার তিনটি সংসদীয় আসনে মোট ৩৮ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছে। জেলা রিটার্নিং অফিস সূত্রে জানা গেছে, গোপালগঞ্জ ১ আসনে ১৩ জন, গোপালগঞ্জ ২ আসনে ১৩ জন এবং গোপালগঞ্জ ৩ আসনে ১২ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমার সময় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুরো প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছে নির্বাচন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদারীপুর জেলার তিনটি সংসদীয় আসনে মোট ২৭ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। গতকাল জেলা রিটার্নিং কর্মকর্তা ও সংশ্লিষ্ট সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে এসব মনোনয়নপত্র জমা দেওয়া হয়। দিনব্যাপী মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে জেলা প্রশাসক কার্যালয় এলাকায় ছিল উৎসবমুখর পরিবেশ। মাদারীপুর ১ আসনে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র মিলিয়ে ১১ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। অপরদিকে মাদারীপুর ২ আসনে ১১ জন দুঃখিত অপরদিকে মাদারীপুর ২ আসনে ১০ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন ও মাদারীপুর ৩ আসনে ৬ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল জেলার দুইটি সংসদীয় আসনে মোট ২৪ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। গতকাল মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার শেষ দিনে জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে এসব মনোনয়ন জমা দেওয়া হয়। এর মধ্যে নড়াইল ১ আসনে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ স্বতন্ত্র প্রার্থী মিলিয়ে মোট ১৫ জন এবং নড়াইল ২ আসনে দলীয় ও স্বতন্ত্র সহ মোট ৯ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। শরীয়তপুর জেলার তিনটি সংসদীয় আসনে মোট ২৪ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। জেলা নির্বাচন কার্যালয় সূত্রে জানা গেছে, শরীয়তপুর ১ আসনে ৯ জন, শরীয়তপুর ২ আসনে সর্বোচ্চ ১১ জন এবং শরীয়তপুর ৩ আসনে ৪ জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। মনোনয়ন দাখিলকারীদের মধ্যে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী বাংলাদেশ দুঃখিত, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী এবং একাধিক স্বতন্ত্র প্রার্থী রয়েছেন। নির্ধারিত সময়ের মধ্যেই সব মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কার্যালয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে ভোটারদের সচেতনতা বাড়াতে মাদারীপুরে প্রচার কার্যক্রম ও টিভিসি প্রদর্শন করা হয়েছে। গতকাল ডাসার উপজেলার বিভিন্ন এলাকায় জেলা তথ্য অফিসের উদ্যোগে এই কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় ভোটারদের দায়িত্ব ও অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরে হয়। একই সঙ্গে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী মনোনয়নপত্র জমা ও আচরণবিধি সংক্রান্ত টেলিভিশন কমার্শিয়াল প্রদর্শন করা হয়। জেলা তথ্য অফিস জানিয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে এই প্রচার কার্যক্রম চালানো হচ্ছে। কনকনে শীতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার অসহায় ও দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহিরুল আলম। রোববার রাত থেকে উপজেলার বিভিন্ন এলাকায় ঘুরে তিনি শীতার্ত মানুষ, শ্রমজীবী, অসহায় পরিবার ও এতিম শিশুদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় সহকারী কমিশনার ভূমি আলামিন হালদার সহ স্থানীয় প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে বাসের চাপায় মোটরসাইকেল আরোহী রবিউল ইসলাম নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। গতকাল ঢাকা খুলনা মহাসড়কের মুকসুদপুর উপজেলার ভাঙাপুল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সরকারি কাজে মোটরসাইকেলে করে নড়াইল থেকে মুকসুদপুর যাচ্ছিলেন রবিউল। এ সময় দ্রুতগামী বনফুল পরিবহনের একটি বাস তাকে চাপা দেয়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। নিহত রবিউল ইসলাম মুকসুদপুর উপজেলার নৌহাটা গ্রামের বজলার রহমানের ছেলে ও নড়াইল থানায় কর্মরত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৬ থেকে ৭ ঘণ্টার মধ্যে দেশের নদী অববাহিকার মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ১০০ বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।